আজকের আলোচনার বিষয় প্লাজমা সম্প্রসারণের ধাঁধা। মহাবিশ্বের একটা অন্যতম মৌলিক প্রশ্ন হল, প্লাজমা আসলে কিভাবে আচরণ করে। মানে এটা এমন একটা প্রশ্ন যা বিজ্ঞানীদের দশকের পর দশক ধরে ভাবিয়ে তুলেছে। তো চলুন আজ এই রহস্যের গভীরে একটু ঢোমারা যাক। আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট ঝলক দেখে নেই। প্রথমে আমরা জানব এই মহাজাগতিক স্যুপ বা প্লাজমা জিনিসটা আসলে কি। তারপর দেখব এটা কিভাবে শান্ত হয়। এরপরে একটা দারুণ কম্পিউটার পরীক্ষা আর তার অবাক করা ফলাফল নিয়ে কথা বলবো। আর সবশেষে এই পুরো ব্যাপারটা আমাদের শক্তির ভবিষ্যৎকে কিভাবে বদলে দিতে পারে সেটাও বোঝার চেষ্টা করব।
তাহলে চলুন প্রথম পর্ব শুরু করা যাক, প্লাজমা, মহাজাগতিক স্যুপ। আমরা তো সবাই কঠিন, তরল, গ্যাসের কথা জানি, কিন্তু পদার্থের চতুর্থ একটা অবস্থাও আছে। হ্যাঁ, এই প্লাজমা। নামটা হয়তো ততটা পরিচিত না, কিন্তু জানেন কি, মহাবিশ্বের প্রায় সব কিছুই কিন্তু এই প্লাজমা দিয়েই তৈরি।
ধরুন, যখন আমরা সূর্যের দিকে তাকাই বা রাতের আকাশে ওই যে জ্বলজ্বল করা তারাগুলো দেখি, আমরা আসলে কি দেখছি বলুন তো? আমরা দেখছি উত্তপ্ত প্লাজমার এক একটা বিশাল গোলক। তাদের যে অফুরন্ত শক্তি, ওই যে আলো, সে সবকিছুর উৎসই কিন্তু এই প্লাজমা।
আর সংখ্যাটা শুনলে আরও অবাক হতে হয়, 99%। ভাবা যায়? আমরা মহাবিশ্বে যা কিছু দেখতে পাই, মানে গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, তার প্রায় পুরোটাই প্লাজমা দিয়ে তৈরি। বলা যেতে পারে এটাই মহাবিশ্বের মূল উপাদান।
আচ্ছা, তাহলে এই প্লাজমা জিনিসটা আসলে কি? খুব সহজ করে যদি বলি, ভাবুন তো, গ্যাসকে যদি অনেক অনেক বেশি গরম করা হয় তখন কি হবে? তার পরমাণুগুলো থেকে ইলেকট্রনগুলো সব ছিটকে বেরিয়ে আসবে। এই যে মুক্ত ইলেকট্রন আর আয়ন মিলে একটা উত্তপ্ত চার্জ দেওয়া কণার সাগর তৈরি হলো, ওটাকেই আমরা বলি প্লাজমা। কিন্তু প্রশ্ন হল, এই যে এত শক্তিশালী, এত বিশৃঙ্খল একটা জিনিস, এই প্লাজমা শান্ত হয় কিভাবে? পদার্থবিজ্ঞানীরা এই প্রক্রিয়াটাকে বলেন শিথিলতা বা রিল্যাক্সেশন। আর আসল রহস্যটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। আসলে কয়েক দশক ধরে বিজ্ঞানীরা একটাই প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। প্রশ্নটা হল, প্রচণ্ড শক্তিশালী আর বিশৃঙ্খল একটা প্লাজমা ঠিক কিভাবে নিজের ভেতরের শক্তিকে সামলে নিয়ে একটা শান্ত, স্থিতিশীল অবস্থায় ফিরে আসে?
এই রহস্য সমাধানের জন্য 1970-এর দশকে একটা তত্ত্ব সামনে আসে। নামটা হল টেইলার ভল্টিয়ার স্টেট। এই তত্ত্বটা মূলত বলে যে যে কোনো প্লাজমা সবসময় চেষ্টা করে তার সবচেয়ে কম শক্তির অবস্থায় পৌঁছাতে। আর এই স্থিতিশীল অবস্থাটা বোঝা ফিউশন শক্তি তৈরির জন্য কিন্তু ভীষণ জরুরি।
ব্যাপারটা বোঝার জন্য প্লাজমার দুটো বৈশিষ্ট্যকে একটু আলাদা করে ভাবতে হবে। একটা হলো তার মোট শক্তি, এটা সময়ের সাথে কমে যেতে পারে, অনেকটা একটা ঘুরন্ত লাটিম যেমন ধীরে ধীরে থেমে যায় সেরকম। কিন্তু আর একটা মজার জিনিস আছে যার নাম ম্যাগনেটিক হেলিসিটি। এটাকে চৌম্বক ক্ষেত্রের ভেতরের জট বা প্যাচ হিসেবে ভাবতে পারেন। ধরুন আপনি একজোড়া হেডফোনের তারকে খুব করে ঝাঁকালেন, ঝাঁকুনির শক্তি হয়তো কমে যাবে, কিন্তু ভেতরের জটটা কি সহজে খুলবে? না। প্লাজমার ক্ষেত্রেও ঠিক তাই হয়, এর হেলিসিটি প্রায় সব সময় একই রকম থেকে যায়।
কিন্তু প্রশ্ন হল, এই যে ক্লাসিক তত্ত্বটা, এটা কি সব পরিস্থিতিতেই সত্যি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই বিজ্ঞানীরা একটা যুগান্তকারী কম্পিউটার সিমুলেশন তৈরি করলেন, যেখানে প্লাজমাকে একেবারে তার সীমার বাইরে ঠেলে দিয়ে দেখা হলো কি হয়।
গবেষকদের উদ্দেশ্যটা বেশ সহজ ছিল। তারা বলছিলেন যে তারা দেখতে চান যখন একটা স্থিতিশীল প্লাজমাকে হঠাৎ করে একটা অনেক বড় জায়গায় ছড়িয়ে পড়ার সুযোগ দেওয়া হয়, তখন কি হয়। তাদের আসল লক্ষ্য ছিল এটা দেখা যে এই আকস্মিক পরিবর্তনের পর প্লাজমা কিভাবে নিজেকে আবার গুছিয়ে নিয়ে একটা নতুন স্থিতিশীল অবস্থায় পৌঁছায়।
এই ভার্চুয়াল পরীক্ষাটার তিনটা সহজ ধাপ ছিল। প্রথমত, একটা ছোট কম্পিউটার জেনারেটেড বাক্সের মধ্যে একটা স্থিতিশীল প্লাজমা তৈরি করা হয়। এরপর হঠাৎ করে সেই বাক্সের দেয়ালগুলো সরিয়ে দেওয়া হলো আর প্লাজমাটার সঙ্গে সঙ্গে একটা বিশাল খালি জায়গায় ছড়িয়ে পড়ল। আর শেষ ধাপে বিজ্ঞানীরা খুব কাছ থেকে পর্যবেক্ষণ করলেন যে এই ছড়িয়ে পড়ার সময় প্লাজমার শক্তি আর চুম্বক ক্ষেত্রের জট মানে হেলিসিটি কিভাবে বদলাচ্ছে।
তো আমরা এখন এই আলোচনার সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশে চলে এসেছি। এই পরীক্ষায় কি পাওয়া গেল? আর ফলাফলটা ছিল সত্যি বলতে একেবারেই অপ্রত্যাশিত।
প্রথমত, সিমুলেশনটা টেলরের তথ্যকে একদিক দিয়ে সমর্থন করল। দেখা গেল প্লাজমা যখন ছড়িয়ে পড়ছে তখন তার মোট শক্তির প্রায় 90%ই হারিয়ে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হল তার চৌম্বক ক্ষেত্রের জট বা হেলিসিটি সেটা প্রায় একই রকম রয়ে গেছে।
কিন্তু আসল চমকটা ছিল অন্য জায়গায়, শক্তিটা ঠিক কিভাবে বদলালো তার মধ্যে। ডেটাগুলো যখন বিশ্লেষণ করা হলো, বিজ্ঞানীরা এমন কিছু দেখতে পেলেন যা প্লাজমা সম্পর্কে পুরনো ধারণাকেই একেবারে চ্যালেঞ্জ করে বসল।
এটাই ছিল আসল আবিষ্কার। গবেষকরা দেখলেন যে শক্তি কোন দিকে যাবে, মানে গতিশক্তি থেকে চৌম্বক শক্তিতে নাকি উল্টোটা, সেটা পুরোটাই নির্ভর করে প্লাজমার শুরুর অবস্থার উপর। যদি প্লাজমার চৌম্বক ক্ষেত্রটা শুরুতে বেশ সরল বা সিম্পল থাকে, তাহলে কণার গতিশক্তিটা বদলে গিয়ে চৌম্বক শক্তি হয়ে যায়, মানে চৌম্বক ক্ষেত্রটা আরও শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু যদি শুরুর চৌম্বক ক্ষেত্রটা খুব জটিল আর প্যাঁচানো থাকে, তাহলে ঘটে ঠিক তার উল্টোটা। তখন চৌম্বক শক্তিটাই গতিশক্তিতে রূপান্তরিত হয় আর প্লাজমাটা আরও বেশি উত্তাল, আরও বেশি বিশৃঙ্খল হয়ে ওঠে।
এখন প্রশ্ন আসতেই পারে, এই যে একটা অদ্ভুত শক্তির নাচ, এটা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? আচ্ছা, চলুন এবার এর বাস্তব প্রয়োগটা নিয়ে কথা বলা যাক।
এই গবেষণা থেকে আমরা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম। প্রথমত, প্লাজমা কিভাবে শান্ত হয় সেই প্রক্রিয়াটা আমরা যা ভাবতাম তার চেয়ে অনেক বেশি জটিল। দ্বিতীয়ত, প্লাজমার শুরুর অবস্থাটা যে কতটা গুরুত্বপূর্ণ তা পরিষ্কার হয়ে গেল। আর সবশেষে, শক্তি যে শুধু একদিকে যায় না, বরং দুই দিকেই যেতে পারে, এটাও আমরা দেখলাম। এই ফলাফলগুলো প্লাজমার আচরণ বোঝার জন্য নতুন আরও উন্নত মডেলগুলোকে সমর্থন করে। আসলে এই যে শক্তির দ্বিমুখী আদান-প্রদান, এটাকে বোঝা আর নিয়ন্ত্রণ করাটাই ফিউশন শক্তি অর্জনের মূল চাবিকাঠি। কারণ আমরা যদি পৃথিবীতে সূর্যের মতো শক্তি তৈরির স্বপ্ন সত্যি করতে চাই, তাহলে এই উত্তাল প্লাজমাকে স্থিতিশীল রাখতেই হবে। এর আর কোনো বিকল্প নেই। সবশেষে এই গবেষণাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্লাজমার এই জটিল নাচের রহস্য বুঝতে পারাটাই কি শেষ পর্যন্ত আমাদের জন্য সীমাহীন আর দূষণমুক্ত শক্তির দরজাটা খুলে দেবে? এর উত্তর হয়তো সময় বলে দেবে।